একদিন বাদশাহ হারুনার রশিদ তার সালতানাতের মহলের মধ্যে বসেছিলেন। অত্যন্ত গরমের কারণে তার প্রচণ্ড পরিমাণে পানি পিপাসা লাগলো। তখন সে মহলের কর্মরত লোকদেরকে বললেন, দ্রুত আমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসো। বাদশার হুকুম দেওয়ার কিছুক্ষণের মধ্যেই স্বর্ণের পেয়ালায় করে তার জন্য পানি নিয়ে আসা হলো। বাদশাহ সেই স্বর্ণের পেয়ালা হাতে নিয়ে পানি মুখে দেবে, এমন সময় তার পাশে বসে থাকা একজন বৃদ্ধ বুজুর্গ বলে উঠল, মহামান্বিত বাদশাহ, পানি পান করার আগে আমার একটা কথা শুনেন। বাদশাহ পানির পেয়ালা মুখের কাছ থেকে নিচে নামিয়ে বললেন, আচ্ছা ঠিক আছে বলেন। তখন সেই বুজুর্গ আলেম বলতে লাগলেন, বাদশাহ, ধরেন একদিন হঠাৎ করে আপনার পানি পিপাসায় গলা শুকিয়ে গেল, আপনি তৃষ্ণার্ত হয়ে মৃত্যুর মুখে উপনীত হলেন। কিন্তু দুঃখের বিষয়, তখন সারা পৃথিবীর কোনো জায়গায় পানি নাই, শুধুমাত্র একজন লোকের হাতে এক পেয়ালা পানি আছে। ওই এক পেয়ালা পানি আপনি কত মূল্য দিয়ে কিনবেন? দরবেশের এই কথা শুনে বাদশাহ হারুনার রশিদ বললেন, হুজুর, ওই এক পেয়ালা পানির জন্য আমি আমার অর্ধেক সালতানাত তাকে দিয়ে দেব।